আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে যাব চট্টগ্রাম কারখানাতে, আর এখানে হাঁড়ি পাতিল তৈরি হয়। এটা দিল্লি অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল, আর অনেক সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল। আমি তো দেখে অবাক, যেটা ধরি সেটাই নিতে মন চাচ্ছে। এত সুন্দর, আর গঠন পাতিগুলো এত সুন্দর, না দেখলে মিস করবেন। আর আমি এখানে চলে এসেছিলাম হাঁড়ি পাতিল নেওয়ার জন্য কারখানায়। বাজারের থেকে কারখানায় একটু কম মূল্যে পাওয়া যায় পাইকারি দামে। আর এখানে আমি চলে এসেছি হাঁড়ি পাতিল নেওয়ার জন্য। দেখেন প্রতিটা জিনিস কত সুন্দর নিখুঁতভাবে পালিশ করা হতেছে। আর এত সুন্দর, এই যে এখানে দুইটা লোক বসে আছে, এরা পালিশ করতেছে। আর এই হাঁড়ি পাতিলগুলো ধরলে একটু রং মাখে, পরে কিন্তু ঠিক হয়ে যায় সব কিছু। এই যে হাঁড়ি পাতিলগুলো খুবই সুন্দর। আসলে চট্টগ্রামে এই কারখানার হাঁড়ি পাতিল অনেক সুন্দর। আর চট্টগ্রামের সব হাঁড়ি পাতিলের থেকে চট্টগ্রামের হাঁড়ি পাতিল কিন্তু অনেক গঠনপাতি ভালো হয়, খুবই ভালো লাগে। আপনারা তো দেখলে যেটা দেখবেন সেটাই নিতে মন চাবে। আমি অনেক কিছু নিলাম এখান থেকে, অবশ্যই আপনাদের দেখাবো আমি কি কি জিনিস কিনলাম। আমি আপাতত 3000 টাকার মতন এখান থেকে আমি মাল এনেছি, কারণ এখানে থাকবো, যখন বাড়ি যাব এক একটা করে নিয়ে যাব। তারপর ওখান থেকে এসে আমি এইগুলো নিয়ে আসলাম। এই ডেক্সিগুলোতে ডাউল রান্না, গোশ রান্না, দুধ গরম, বিরিয়ানি পাক, এইগুলো কিন্তু অনেক মজা হয়, রান্না করতে ভালো লাগে। আর আমি এখানে 6 পিস আনেছিলাম, 7 পিস সরি, এখানে আমি 7 পিস নিয়েছিলাম। খুব মোটা এগুলো, পাতলা না, আমরা যেরকম বাজারে পাই পাতলা সেরকম পাতলা না, এগুলো অনেক পুর মোটা। এর ঢাকনাও আমি কিনেছিলাম 2টা ঢাকনা, এটা কেজি হিসাবে কিনে আনা হয়েছে, 570 করে কেজি আনা হয়েছে। আর আমি এখানে সর্বোচ্চ 6-7 কেজির মতন হয়েছে আমি নিয়ে এসেছি, কেজি 570 করে রাখছে। এই যে আমি একটা ঢাকনা আনছি, আর এখানে কিছু প্লেট আনছি আমি। এই স্টিলের প্লেটগুলো খুবই ভালো, 230 টাকা করে। আমরা ফ্যামিলিতে তিনজন, যার জন্য তিনটা এনেছি। তা আমার এই যে দেখেন দিল্লি স্টিলে যে, আর এই কোম্পানিতে আপনারাও নিতে পারবেন, যদি আসেন পাইকারি দামে আসলে আপনারাও নিতে পারবেন।
আমি যখন এই সেটগুলো বাহিরে দর করেছিলাম তখন আমার কাছে 15,000 টাকা চেয়েছিল, আর আমি এখানে মাত্র 2600 টাকায় কিনে আনলাম সেটটা। তাহলে বোঝেন কত অল্প মূল্যে কিনে নিয়ে এসেছি আমি। এই যে সেটগুলো দেখতেছেন, এখানে আমি বাইরে যখন কেনার শখ করছিলাম তখন আমার কাছে 15,000 টাকা চেয়েছিল, আর সেইগুলো আমি কারখানা থেকে মাত্র 2600 টাকায় নিয়ে আসলাম, তা আবার কেজি মাইপা। ভালো থাকবেন।